আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। লা লিগার আর একটা নতুন মৌসুম শুরু হচ্ছে এবং আজকে থেকে কিন্তু লা লিগার নতুন মৌসুম শুরু হচ্ছে। তো এই সিজনে রিয়াল মাদ্রিদ আসলে কেমন করতে পারে, রিয়াল মাদ্রিদের আসলে প্রবলেমটা কোথায় হতে পারে, সিজন শেষে রিয়াল মাদ্রিদের প্রাপ্তিটা কেমন হতে পারে, সে বিষয়গুলো নিয়ে একটু ডিটেলস কথাবার্তা বলবো। তার আগে বলি, যারা যারা বললেন রিয়াল মাদ্রিদ স্বৈরাচারী ক্লাব, হ্যাঁ সত্যি রিয়াল মাদ্রিদ স্বৈরাচারী ক্লাব, পাপা প্রেজ স্বৈরাচারী, যার জন্য রিয়াল মাদ্রিদের ক্যাবিনেটে 15টা ইউসিএল ট্রফি এবং গত সিজনে কিন্তু আমরা লা লিগা, ইউসিএল এবং এই যে রিসেন্টলি আমরা উয়েফা সুপার কাপের ট্রফিও জিতে ফেললাম। সো আসলে ট্রফির ক্যাবিনেট রিয়াল মাদ্রিদের সবসময় পরিপূর্ণ থাকে, হতাশ কখনোই করে না, যার কারণে রিয়াল মাদ্রিদ স্বৈরাচারী ক্লাব, পাপা প্রেজ স্বৈরাচারী। এবং আমরা দেখছি এই যে সিজন শুরুর আগে রিয়াল মাদ্রিদ তিনটা আসলে ফ্রেন্ডলি ম্যাচ খেলছে এবং সেখানে দুইটা ম্যাচ হারছে, একটা হচ্ছে এসি মিলানের সাথে হারছে, বার্সেলোনার সাথে হারছে, একটা ম্যাচ জিতছে সেটা চেলসির সাথে। বাট অনেকেই আসলে বার্সেলোনার ফ্যান যারা বা আদার্স ফ্যান যারা, তারা ভাবছে যে বার্সেলোনার কাছে রিয়াল মাদ্রিদ হারছে, তার মানে হচ্ছে রিয়াল মাদ্রিদের শক্তি মনে খর্ব হয়ে গেছে, এই সিজনে রিয়াল মাদ্রিদ বার্সাতে পারবে না। ওটা হচ্ছে নাম্বার ওয়ান, সেটা হচ্ছে একটা হচ্ছে ফ্রেন্ডলি ম্যাচ এবং সেই ম্যাচে রিয়ালের সবগুলো প্লেয়ার খেলে নাই। তো এই আপনার হচ্ছে ফ্রেন্ডলি ম্যাচ নিয়ে আসলে কথাবার্তা বলার কিছু না। অনেকে বলবে যে বাচ্চার বাচ্চা বাচ্চা পোলাপান রিয়াল মাদ্রিদকে নাচাইছে, সেখানে যদি দেখে লামিন ইয়ামাল, তারপর হচ্ছে ফেরান তোরেসরা রিয়াল মাদ্রিদকে আসলে নাচাইছে, ফার্মিন লোপেজরা, তাহলে আসলে আপনি ভুলে আছেন। কারণ রিয়াল মাদ্রিদ আসলে সিজন শুরু করবে আগামীকালকে থেকে। আজকে যেহেতু সিজন শুরু হচ্ছে লা লিগার, বাট রিয়ালের আসল ম্যাচ হচ্ছে কালকে থেকে শুরু হবে। তার আগে আপনারা সবাই দেখছেন আতালান্তার সাথে রিয়াল মাদ্রিদ কিভাবে ডমিনেট করে জিতলো। ফার্স্ট হাফে আটলান্টাকে সুযোগ দিল এবং সেকেন্ড হাফে রিয়ালের যে রিয়াল খেলাটা সেটা কিন্তু তারা খেলে চ্যাম্পিয়ন হয়ে গেল। এবং সেম ভাবে প্রত্যেকটা সময় রিয়াল এমনই খেলে, রিয়ালের ক্যারেক্টারটা আসলে এমনই, প্রথমে ছাড় দেয় পরে চাপকে ধরে, রিয়ালের ক্যারেক্টারটা আসলে এমনই। তবে রিয়াল মাদ্রিদের একটু প্রবলেম হতে পারে এই সিজনে, সেটা হচ্ছে দুটা জায়গায়। একটা হচ্ছে আসলে মিডফিল্ড, মিডফিল্ডে টনি ক্রুজকে চরমভাবে আসলে রিয়াল মাদ্রিদ মিস করবে, চরমভাবে মিস করবে। Because midfield থেকে যে সাপ্লাইটা টনি ক্রুজ দিত সেটা কিন্তু রিয়াল মাদ্রিদের একটা কি পয়েন্ট তৈরি হতো, সে জায়গাটা রিয়াল মাদ্রিদ আসলে সত্যিকার অর্থে মিস করবে। এবং টনি ক্রুজের মতো একটা প্লেয়ার না থাকা এটা কত বড় একটা প্রেশার, এটা কিন্তু জানে। তারপরেও রিয়াল মাদ্রিদ এর আগেও কিন্তু বহুত প্লেয়ারকে এভাবে হারাই ফেলছে। ক্রিস্টিয়ানো রোনালদো যখন চলে গেছে তখন কোনো সমস্যা হয় নাই, তখন টনি ক্রুজ তো কোনো ব্যাপারই না, কারণ টনি ক্রুজ তো অবশ্যই রোনালদোর উপরের প্লেয়ার না। সো রোনালদো যাওয়ার পরও রিয়াল মাদ্রিদ তাদের সম্ভাব্য সব ট্রফি জিতছে। তো টনি ক্রুজ গেছে, হয়তোবা কিছু সময় একটু প্রবলেম হতে পারে, মানায় নিতে পারে, তারপর রিয়াল যে মিডফিল্ড তৈরি করছে, বিশেষ করে কামাভিঙ্গা, তারপর হচ্ছে ফেডেরিকো ভালভার্দে, সেখানে যদি চুয়ামেনি, জুড বেলিংহাম, তারা তৈরি হয়ে যাবে 1-2 বছরের ভিতরে, তো সমস্যা হবে না। তার সাথে আবার অভিজ্ঞ আমরা লুকা মদ্রিচকেও পাচ্ছি। তো মিডফিল্ডে যে গ্যাপটা তৈরি হচ্ছে সেটা আবার ফিল আপ হয়ে যাবে। আর একটা জায়গা সেটা হচ্ছে ডিফেন্সে নাসো ফার্নান্দেজ, হ্যাঁ সে নিয়মিত সুযোগ পেত না, বাট সে যখনই সুযোগ পেত তখন কিন্তু তার সর্বোচ্চটা দিত। এই জায়গায় আমরা নাসো ফার্নান্দেজ সার্ভিসটা মিস করবো, এই দুটা ব্যক্তির মিস করবো। তাছাড়া আমাদের এই সিজনে দুটা প্লেয়ার যুক্ত হয়েছে, সেটাকেও কিন্তু আমাকে ভুলে গেলে চলবে না। এক কিলিয়ান এমবাপ্পে, যাকে রিয়াল মাদ্রিদ স্পেশাল নাম্বার 9 হিসেবে কিনছে, এবং এনড্রিক ফিলিপে, এবং এই দুটো প্লেয়ার যথেষ্ট পটেনশিয়াল প্লেয়ার, এবং এই দুটো প্লেয়ারের ভিতরে কোয়ালিটি কতটা সেটা সারা বিশ্ব জানে। বিশেষ করে কিলিয়ান এমবাপ্পে বর্তমান সময়ের ফুটবলের সেরা তারকা, এবং এই এমবাপ্পেকে নিয়ে রিয়াল মাদ্রিদ টানা 3 সিজন আসলে ফাইট করতেছে, নাটক চলতেছে, শেষমেশ রিয়ালে চলে আসছে। তো গত সিজনটা রিয়াল মাদ্রিদের সোনায় মোড়ানো ছিল এবং এই সিজনটা যেন আরো ভালো হয়, যার কারণে কিছু প্লেয়ারকে নতুন ইনক্লুড করছে। তো এই সিজনে আসলে কেমন হতে পারে রিয়াল মাদ্রিদ? রিয়াল মাদ্রিদ আসলে এই সিজনটা শেষ করে, যখন শেষ করে তখন আসলে মোটামুটি বোঝা যাবে কেমন হবে। তবে রিয়ালের বর্তমান যে টিম ডেপথ, সেখানে আপনি চিন্তা করতে পারেন রিয়ালের যে অধরা ট্রাভেলটা, সেই ট্রাভেলটা হয়তো বা রিয়াল এবার জিততে পারে। রিয়ালের সেই স্কোয়াডই তৈরি করছে প্রেজ, এবং অভিজ্ঞ কোচ কার্লো আনচেলত্তির এটাতে শেষ সিজন, এবং সেই শেষ সিজনে অবশ্যই সে এমন কিছু দিয়ে যাবে যেটা ক্লাব ইতিহাসের যে কোনো ব্যক্তি মনে রাখবে। সে যা দিছে সেটাকে ভুলবে না, কারণ ফুটবল ইতিহাসে, ক্লাব পর্যায়ে ফুটবল ইতিহাসে আনচেলত্তির মতো কোচ জন্ম হয় নাই। তো সে যেটা অর্জন করছে, সেটা জিতছে, সেটা তো ধারে কাছে কেউ আসতে পারবে না। এবং এই সিজনটাতে যদি রিয়াল মাদ্রিদকে ট্রাভেলটা দিতে যাই, অধরা রিয়ালের যে ট্রাভেলটা সেটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে। তো আমার মনে হচ্ছে যে এই সিজন শেষে রিয়াল ট্রেবলটা আসলে জিতে ফেলবে, এটা হচ্ছে আমার চিন্তা ভাবনা। তবে রিয়ালের হয়ে দুর্দান্ত খেললো ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, বেলিংহাম, সাথে হচ্ছে আপনার কিলিয়ান এমবাপ্পে, এই 3-4টা প্লেয়ার এবার এমন চমক দেখাবে। বার্সেলোনাকে আমি খাটো করে দেখতেছি না, তারা যথেষ্ট প্রমিজিং একটা দল, যথেষ্ট কোয়ালিটিফুল একটা দল। তাদের কোচ হান্সি ফ্লিকও দুর্দান্ত একটা কোচ, সেও জার্মানি আপনার হচ্ছে বায়ার্ন মিউনিখকে ট্রেবল জিতাইছে। তারপরে বলতেছি রিয়াল মাদ্রিদের যে স্কোয়াড, ম্যানেজারের যে কোয়ালিটি, আমার মনে হয় না যে বার্সেলোনা টিকতে পারবে। তবে বার্সেলোনাকে সর্বোচ্চ আমি সম্মান জানাই বলতেছি, এই সিজনটা রিয়াল মাদ্রিদের একটা ডাইনামিক সিজন হতে যাচ্ছে, এবং এই সিজনে রিয়াল মাদ্রিদের অপূর্ণ যে ট্রেবলটা সেটা জিতবে। জানি অনেকেই মতামত পোষণ করবেন না, বাট এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন, এবং এই সিজন শেষে রিয়াল নিজেদেরকে আরো দুর্দান্ত একটা জায়গায় পৌঁছে দিবে, এটা হচ্ছে আমার চিন্তা ভাবনা বা আমার যে ওপিনিয়ন সেটা বললাম, আপনাদের মতামতটা জানাবেন। এবং রিয়ালের অফিসিয়াল লা লিগা শুরু হচ্ছে আগামীকালকে থেকে, আশা করি রিয়াল জয় দিয়ে শুরু করবে এবং ক্লাব পর্যায়ে দাপট যে রিয়াল দেখায় এবং সেই দাপটটা আমরা আসলে দেখবো। কিলিয়ান এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোর যে ত্রয়ীটা, সেটা দেখার সবাই অপেক্ষা করতেছে। আমিও দেখতে চাই কিলিয়ান এমবাপ্পে কিভাবে রিয়ালে এসে তার জাতটা আসলে চিনায়। এটা হচ্ছে তার উপযুক্ত মৌসুম এবং আমার মনে হচ্ছে যে এইটাই হচ্ছে কিলিয়ান এমবাপ্পের আসলে ক্যারিয়ারটা শুরু হলো। রিয়ালে এসে যে খেলা শুরু, এটা হচ্ছে তার ক্যারিয়ার শুরু। মূলত পিএসজিতে যখন ছিল সেটা তার ক্যারিয়ার না, এটা হচ্ছে স্টার্ট now. Kylian এমবাপ্পের career start now. দেখা যাক, let's see কি হয়। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহ হাফেজ।